25 নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 68। উল্লেখিত পংক্তিগুলির দিকে দৃষ্টিপাত করলেই এর সত্যতা প্রমাণিত হবে। 1. মুক্ত কি আজ বন্দিনী বাণী? 2. বাণী যেথা ঘানি টানে নিশিদিন। 3. হোমানল হতে বাণীর রক্ষী। 4. সত্য বলিলে বন্দী হই। 5. অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার। 6. যথা বন্দিনী সীতা সমর বাণী। 7. বাণীর মুক্ত শতদল যেথা। 8. বাণী পূজা উপাচার বহি। 9. বাণীর কমল খাটিবে জেল। 10. তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ? অর্থাৎ কবিতায় বারবার বাণী প্রসঙ্গে অবতারণা করে কবি বুঝিয়ে দিতে চেয়েছেন বাণী বন্দিনী, এবং তার জন্যই তার এই ক্ষোভ, বিস্ময় আর নানা প্রশ্ন। প্রশ্ন 4.3, ঢাক অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাঁখ। কবি এ বক্তব্যের কারণ কি? উত্তর, কবি কাজী নজরুল ইসলাম বাংলা কবিতার ইতিহাসে সেই কবি যিনি সবসময় মুখর, যদিও জীবনের অর্ধেক সময় প্রায় স্তব্ধ বাক ছিলেন, তবে সে মুখরতা ছিল প্রতিবাদে, ঘৃণায়, অত্যাচারে, শোষণ নিপীড়নে, অন্যায় অবিচারে। পাশাপাশি ছিলেন ভাবুক, রোমান্টিক। এক কথায় তিনি বজ্রকঠিন কুসুম কোমল, এক হাতে অসি অন্য হাতে মসি। কবিতার জগতে উচ্চকণ্ঠ বা গুরুগম্ভীর যেমন, তেমনি লঘু চপল মৃদুভাষী। দীপান্তরের বন্দিনী কবিতার অবশ্য দুই সুরের দুই স্বরের প্রকাশ ঘটেনি। আদ্যপ্রান্ত গুরুগম্ভীর চাতুর্যময় ভাষার কারবারি, রূঢ় কঠিন তার দৃষ্টিভঙ্গি। না হলে যে দেবী পুজোর উদ্বোধনে তিনি উদ্বোধক হিসেবে আহুত, সেখানে দেবী সরস্বতীর প্রথাগত গুণ কীর্তন না করে, আহ্বায়ক সন্তান সংঘের যুবকদের মনস্তুষ্টি সাধন না করে এমন কবিতা শোনান যে কবিতায় কিনা এ ধরনের পুজো আচ্চাকে মোটেই ভালোভাবে দেখেননি। দৃষ্টান্ত লক্ষণীয়, পূজারী কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতে কই, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই। বস্তুত কবি দেখেছেন যে দেশের শুভাকাঙ্ক্ষী সব মানুষ বিদেশি শাসক গোষ্ঠীর অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, উচ্চকণ্ঠ হয়েছেন, সাহিত্য শিল্পে তার প্রতিফলন ঘটিয়েছেন কিংবা সরাসরি সংঘাতে নেমেছেন। তাদেরকে নানাভাবে অত্যাচারিত পীড়িত হতে হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে যেখানে এরকম অবস্থা, সেখানে সরস্বতীর মতো কোনো দেবীর পুজো করে কি লাভ? এসব পুজোর শখের পুজো।
পূজারীও শৌখিন। পুজোর আগে এটা ভাবা বাঞ্ছনীয় যে দেবী সরস্বতী বাগদেবী, বিদ্যা দেবী, আর তাই তিনি যখন প্রতিবাদ, অন্যায়, অত্যাচারের মুখর কথা বলেন হন, কাব্য কবিতা রচনা করেন, তখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ শক্তি এইসব প্রতিহত করে এবং এজন্য তাদের মতো করে তারা আইনানুগ ব্যবস্থা নেয়, যা কোনোভাবেই কবির কাঙ্ক্ষিত নয়। দেবীর পূজা আর্চা অঞ্জলিও নিষ্প্রয়োজন, বরং অশুভ শক্তির বিনাশার্থে সংঘাতের প্রয়োজন, তার সূত্রপাত করার জন্য তাই কবি সরবে ঘোষণা করেন পাঞ্চজন্য শঙ্খ বাদন। পৃষ্ঠা 69। এ বিষয়ে কবি তাৎপর্যকে আরো একটু বিশেষিত করেছেন, অর্থাৎ পাঞ্চজন্য হচ্ছে শ্রীকৃষ্ণের সাপ। শ্রীকৃষ্ণ মহাভারতের সেই চরিত্র যিনি রণরাজনীতি বিশেষজ্ঞ, সর্বোপরি কুরু পাণ্ডব যুদ্ধের মূর্ত প্রতীকও বলা যায়। আর তার পাঞ্চজন্য শঙ্খ বাদনে সেই ইঙ্গিতও স্পষ্ট হয়। দীপান্তরের বন্দিনীতে তাই পুজোর অঞ্জলিকে গৌণ করে কবি পাঞ্চজন্য শঙ্খ বাদনের কথা বলেছেন, যাতে অশুভ শক্তির সঙ্গে সংঘাত তথা নবযুগেরই সূচনা হবে। দেশের দশের মঙ্গলার্থে যার প্রয়োজন অনস্বীকার্য। এ বিষয়ে কবি লিখেছেন, দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক। প্রশ্ন 4.4, আইন যেখানে ন্যায়ের শাসক সত্য বলিলে বন্দী হই, পাঠ্য কবিতা অবলম্বনে কবি এই উক্তির যথার্থ নিরূপণ করো। উত্তর, সমকালীন সমূহ ঘটনায় যে সব লেখক কবির রচনায় প্রতিফলিত হবে এমন কোনো নিয়ম নেই, কারণ সেই ঘটনা কোনো কবির মনকে নাড়া নাও দিতে পারে। তবে জোরপূর্বক কোনো কবি যদি তার রচনায় সমকালকে তুলে ধরার চেষ্টা করেন, তাহলে সে রচনা শিল্পসম্মত হতে পারে না। যেমন কেউ শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে মানসচক্ষে কঠোর কঠিন দারিদ্র বাস্তবকে দেখে অকৃত্রিম বাস্তবের ছবি আঁকতে পারেন না। মূলত প্রত্যক্ষ অভিজ্ঞতা এবং অনুভূতি থাকলে কবির লেখা ভাবে ভাষায় অপরূপ হয়ে উঠতে পারে। যেমন সমরেশ বসু তার গঙ্গা উপন্যাস লিখেছিলেন। কবি কাজী নজরুল বাস্তবিক এমন কবি যিনি সমকালকে তুলে ধরার জন্য কল্পনালোকে বিচরণ করেননি। প্রসঙ্গত, কবিতায় কোনো বাক প্রতিমা নির্মাণ ভিন্ন ব্যাপার। দীপান্তরের বন্দিনী এইরকম একটি কবিতা যা সমকাল এবং কবির প্রত্যক্ষ অভিজ্ঞতার অপরূপ অদ্ভুত কোলাজ, এবং এটি সেই অর্থে টপিক্যাল পোয়েম। এই কবিতায় কবি বলেছেন, আইন এমন একটি সরকারি নিয়ম কিংবা সমাজ ও দেশের এক ধরনের বিধি যা সবসময় মনুষ্য সমাজের কল্যাণার্থে রচিত। দ্বিতীয়ত, এই আইনের সঙ্গে সম্পৃক্ত ন্যায় বা ন্যায়ের শাসক, যেখানে বা যাকে যুক্তি, নীতি, সুবিচারের কথা ভাবতে হয়, অর্থাৎ আইন কোনোভাবেই পক্ষপাত দোষে দুষ্ট নয়, তা সবার জন্য এবং তা যুক্তি, নীতি, বিজ্ঞানসম্মত। তাই সেক্ষেত্রে কেউ সত্য কথা বললে তার কোনো বিরূপ প্রতিক্রিয়া হওয়া উচিত নয়, কারণ চিরকালীন যা সত্য তাকে মান্য করা উচিত। কিন্তু ন্যায়ের শাসক ন্যায়সঙ্গত কাজ না করে কবিকে বন্দী করে। কিন্তু এমন কোন সত্য আর ন্যায়ের শাসকই বা কে? সত্য কথাটি এই যে তৎকালীন ব্রিটিশ শাসক শোষক গোষ্ঠীর নানা রকম অত্যাচারের বিরুদ্ধে মুখরিত হওয়া, কাব্য রচনায় তার প্রকৃত রূপ তুলে ধরা, পক্ষান্তরে ন্যায়ের শাসক ব্রিটিশ সাম্রাজ্যবাদ শক্তি, এটা সর্বজন বিদিত। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী, তার কলম তীব্র, তীক্ষ্ণ, অকপট সত্য উদ্ঘাটনের সাহসীও। এই কারণে ব্রিটিশ শক্তির রাজরোষে পড়ে তিনি কখনো বন্দী হয়েছেন, কখনো তার কাব্য কবিতাও নিষিদ্ধ ঘোষিত হয়েছে, বাজেয়াপ্তকরণের আদেশ জারি হয়েছে। কিন্তু এই ধরনের কথাগুলি বলার কারণ চন্দননগরের সন্তান সংঘ কর্তৃক আয়োজিত দেবী সরস্বতী পুজোর অনুষ্ঠান, যেখানে কবি ছিলেন উদ্বোধক হিসেবে আহুত। উল্লেখ্য, উদ্বোধক হিসেবে সেখানে থাকলেও দীপান্তরের বন্দিনী কবিতাটি সেখানে তিনি পাঠ করেন, যেখানে সরস্বতী পুজোর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। কারণ বাণী, সঙ্গীত, সাহিত্য সবকিছুই দেবী সরস্বতীর দান, আর সেই বাণী যা প্রতিবাদের অন্যায়ের বিরুদ্ধে যখন কবি উচ্চারণ করেন, তাকে লিপিবদ্ধ করেন, তখন তিনি রাজরোষে পড়েন, কারাগারে যান। তবে কবির কণ্ঠরোধ বা সত্যের কণ্ঠরোধকে কবি প্রকৃতপক্ষে ভারত ভারতীর দীপান্তর বলেই মনে করেন। অর্থাৎ প্রকৃত দেবী যেখানে আইনের বেড়াজালে বন্দী, সেখানে এই মৃত প্রতিমা পুজো নিষ্প্রয়োজন। পরিশেষে এইসব পুজো অর্চনার নেতিবাচক দিকটি কথা বলতে গিয়ে কবি তৎকালীন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। প্রশ্ন 4.5, দীপান্তরের বন্দিনী কবিতার কবির মূল বক্তব্য বিষয়টি স্পষ্ট করো। উত্তর, ইংরেজ সরকারের নানা নিয়ম নীতির ফলে 1924 খ্রিস্টাব্দে বহু ভারতীয়কে তারা আন্দামানের সেলুলার জেলে নির্বিচারে বন্দী করে। এই ঘটনা কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিতে উজ্জ্বল, কারণ বন্দী সকলেই স্বাধীনতাকামী ইংরেজ শক্তির বিরোধী। তাই তাদেরকে প্রতিরোধ করবার জন্য ইংরেজ সরকার অন্যায়ভাবে জেলে পুরেছে। কবি কাজী নজরুলও এই সরকারের অন্যায়, অত্যাচার, অবিচারকে ভালো চোখে দেখেননি।
পৃষ্ঠা 70। তিনিও তার লেখনীর মাধ্যমে এসবের প্রতিবাদ করেছেন। ইংরেজ সরকারের টনক নাড়িয়ে দিয়েছেন তিনি। ফলে সরকার তার প্রতিটি পদক্ষেপ বা চলন বলন, লেখালেখি ইত্যাদির প্রতি তীক্ষ্ণ নজর রেখে শেষ পর্যন্ত তার প্রতিও বিরূপ অন্যায় আচরণ করেছে। যুগবাণী, বিষের বাঁশি, ভাঙার গান প্রভৃতি গ্রন্থের ওপর খড়গহস্ত হয়ে নিষিদ্ধ, বাজেয়াপ্ত ইত্যাদি অভিধায় অভিহিত করেছে তার রচনা। এরকম একটি অবস্থার মধ্যে 1924 খ্রিস্টাব্দে চন্দননগরের সন্তান সংঘের আহ্বানে সরস্বতী পুজোর উদ্বোধনে আহুত হন তিনি। পৃষ্ঠা 70। সেখানে গিয়ে তিনি দীপান্তরের বন্দিনী কবিতাটি পড়ে শোনান, যার মধ্যে তিনি প্রকাশ করেন দেবী সরস্বতীর অবস্থান। অর্থাৎ চন্দননগরের সন্তান সংঘের যুবকরা যতই বাগদেবীর সরস্বতীর পুজোর আয়োজন করুন, মূল দেবীকে ইংরেজ সরকার বন্দী করে রেখেছে আন্দামানে। বস্তুত বন্দী স্বাধীনতাকামী মানুষের মধ্যে কবি সরস্বতীকে প্রত্যক্ষ করেছেন। আর বন্দী বলতে বন্দিনী ভারত মাতা বা সমস্ত ভারতীয় যারা পরাধীনতার শৃঙ্খলে শৃঙ্খলিত, দ্বীপান্তরিত, ভিন্ন অর্থে স্বাধীনতাকামী মুখর ভারতীয়, যাদের সরব প্রতিবাদ বিরুদ্ধাচরণকে নির্দিষ্ট স্থানে বন্দী করে রাখা হয়েছে। সর্বোপরি প্রতিবাদ, অন্যায়, অবিচার ইত্যাদির বিরুদ্ধে উচ্চকণ্ঠ হওয়া তো দেবী সরস্বতীর কৃপায়। তিনি তো ভাষারই অধিষ্ঠাত্রী দেবী, অর্থাৎ পুজোর জায়গায় দেবী সরস্বতী একটি মৃত প্রতিমা মাত্র, আসল সরস্বতী বন্দী অন্যত্র। সেখানে কি হচ্ছে লক্ষণীয়। যন্ত্রী সেখানে শান্ত্রী বসায়ে, বীণার তন্ত্রী কাঠিছে হায়, সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বন্ধ সুর, মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হলো কি রক্ষপুর। একসঙ্গে মিশে গেছে কবির গ্রন্থ নিষিদ্ধকরণ, কারাবরণ ঘটনা। অত্যাচারিত হয়ে যেখানে বলতে পারি না অত্যাচার, যথা বন্দিনী সীতা সম বাণী, সহিছে বিচার চেরির মার। তবে দেবীর পূজার্চনাকে কবি কঠোর কঠিন ব্যঙ্গ বিদ্রুপ না করে পূজারীকে এমন অনেক প্রশ্ন করেছেন যেখানে প্রকাশ পেয়েছে দেশপ্রেম সংক্রান্ত নানা উপকরণের কথা। সেই সব আরতির তেল, চর্বি ইত্যাদি তিনি এনেছেন কিনা, না থাকলে বৃথাই তিনি শঙ্খে ফুঁ দিচ্ছেন। সর্বোপরি তিনি চেয়েছেন অঞ্জলি নয়, বেজে উঠুক পাঞ্চজন্য শঙ্খ, কারণ দীপান্তরের ঘানিতে যুগান্তরের ঘূর্ণিপাক লেগেছে। এক কথায় কবি নবযুগের সূচনাকল্পে এই মানসিকতা পোষণ করেছেন। কুলি মজুর কবিতাতেও কবি শুভদিন আগমনের ইঙ্গিত দিয়েছেন এইভাবে।
প্রশ্ন 4.6, দীপান্তরের বন্দিনী কবিতায় কবির বিদ্রোহী সত্তার প্রকাশ ঘটেছে, আলোচনা করো। উত্তর, বিদ্রোহী কথাটির মূলে আছে কারো বা কিছুর বিরুদ্ধে কারোর অভ্যুত্থান। সুতরাং রাজা, জমিদার, শাসক প্রভৃতির বিরুদ্ধে যার অভ্যুত্থান সে বিদ্রোহী। কবি কাজী নজরুল ইসলাম যে একই রকম বিদ্রোহী ছিলেন তার প্রমাণ তার বিভিন্ন গদ্যপদ্যেই আছে। যদি তা না হতো তাহলে তৎকালীন ব্রিটিশ শাসক গোষ্ঠী তার বিরুদ্ধে খড়গহস্ত হতো না, কিংবা তার নানা গ্রন্থ নিষিদ্ধ, বাজেয়াপ্ত ইত্যাদি অভিধায় অভিহিত হতো না এবং নিজেও কারাবাস করতেন না। তার এই বিদ্রোহী সত্তার মূলে ছিল নানা কারণ, যেমন সমাজে বা দেশে নানা শ্রেণীর মানুষের অন্যায়, অবিচার, শোষণ, পীড়ন, মনুষ্যত্বহীনতা, কপট ধর্মীয় এবং রাজনৈতিক আচরণ। পাশাপাশি ছিল বিশ্ববন্দিত Maxim Gorky, Rousseau, Turgenev, Montesquieu প্রতিবেশীর রাজ্যের অন্ধ্র এবং উড়িষ্যার সীমান্তবর্তী বিপ্লবী কবি সুব্বারাও পানিগ্রাহী প্রমুখ লেখক কবির মতো প্রগতিশীল মানসিকতা, যে কারণে তিনি হয়ে উঠেছিলেন সাম্যবাদী। দীপান্তরের বন্দিনী কবিতাটি বিশ্লেষণ করলে দেখা যায় উপযুক্ত কথাগুলি মোটেই মিথ্যা নয়। কবিতায় উল্লেখিত হয়েছে নানা প্রশ্ন, নানা রূঢ় কঠিন ভাষা, যার উৎসে আছে ইংরেজ সরকারের নানা নিয়ম নীতির বেড়াজালে বন্দী ভারতীয়দের আন্দামান সেলুলার জেলে নির্বাসন, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই চন্দননগরের সন্তান সংঘের যুবকরা সরস্বতী পুজোর আয়োজন করলেও আন্দামানে দ্বীপান্তরিত যিনি, তিনি ভারত ভারতী। সেখানে তার উপর চলছে নানা অত্যাচার, শতদলের পাপড়ি, বীণার তাল প্রভৃতি ছিন্ন ভিন্ন অবস্থা। আর এদিকে পুজোর আয়োজন দেখে মনে হচ্ছে বন্দিনী বাণী মুক্ত, রাক্ষসপুরী ধ্বংস, যক্ষপুরীর রৌপপঙ্কে রূপ কমল প্রস্ফুটিত, কামান গোলার সীসাস্তূপে বাণীর শীষমহল নির্মিত। এভাবেই কবি আরো প্রশ্ন উত্থাপন করেছেন, প্রশ্ন করেছেন শৌখিন পূজারীকেও। পুজোর আরতি তেল কি তিনি এনেছেন? ঘানির তেল, যেখানে বাণী রাত্রিদিন ঘানি টানছে, বন্দিরা ধান ভানছে, পুজোর জন্য চর্বি ঘিরও প্রয়োজন, কিন্তু কোথায় সেসব? হায় শৌখিন পূজারী, বৃথাই দেবীর শঙ্খে দিতেছে ফুঁক। পৃষ্ঠা 71। শুধু এখানেই শেষ নয়, এরপরেও কবি প্রশ্ন তুলেছেন, বিস্মিত হয়েছে নানা ঘটনায়, যেখানে আভাসিত হয়েছে কবির সাম্রাজ্যবাদ শক্তির বিরুদ্ধে উচ্চকণ্ঠ হওয়ার জন্য বা কাব্য কবিতা রচনার জন্য শাসক গোষ্ঠী কর্তৃক তা নিষিদ্ধকরণ, বাজেয়াপ্তকরণ ইত্যাদির ঘোষণা, এমনকি তার উপরও নানা পীড়ন। কিন্তু কবি আশাবাদী, তবে তিনি বিশ্বাস করেন আঘাতের বদলে আঘাত না হলে পাঞ্চজন্য শঙ্খবাদনের কথা বলতেন না তিনি। কারণ পাঞ্চজন্য শঙ্খবাদনের অর্থ যুদ্ধের সূচনা, বিপ্লবের সূচনা, নতুন যুগের সূচনা। বিশেষত এই শঙ্খ মানেই শ্রীকৃষ্ণের শঙ্খ, যিনি মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের মহানায়ক। সুতরাং এই ধরনের কথার বলার মধ্য দিয়েই কবি যে বিদ্রোহী সত্তার প্রকাশ ঘটেছে তা সহজেই অনুমেয়। পৃষ্ঠা 71, প্রশ্ন 4.7, দীপান্তরের বন্দিনী কবিতার নামকরণ সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। উত্তর, কোনো কবি যখন তার কোনো কবিতার নামকরণ করেন তখন বোঝা যায় তিনি কোনো অভিপ্রায়কে ব্যক্ত করতে চাইছেন। আর নামকরণ এমন একটা ব্যাপার যা কবির মূল বক্তব্যের আভাস দেয়, কখনো কোনো তাৎপর্য বহন করে, তবে বেশিরভাগ ক্ষেত্রে নামকরণ হয়ে থাকে ব্যঞ্জনাধর্মী। কিন্তু কবি কাজী নজরুল ইসলামের বেশ কিছু কবিতার নামকরণে আক্ষরিক অর্থ প্রকাশ পেয়েছে, যাকে বাচ্যার্থও বলা যেতে পারে। বিশেষ করে সঞ্চিতার অন্তর্ভুক্ত কবিতাগুলি তার প্রমাণ। সেক্ষেত্রে দীপান্তরের বন্দিনী ব্যঞ্জনাময়। এই কবিতায় দুটি জিনিস লক্ষণীয়, দীপান্তর এবং বন্দিনী। প্রশ্ন উঠতে পারে, পূজারীর কথা উল্লেখ করেছেন এবং তাকে নানা প্রশ্নে বিদ্ধ করেছেন, কিন্তু সেসব প্রশ্নের দেশপ্রেম সংক্রান্ত উত্তর তিনি পাননি। সর্বোপরি কবি দেবীর পূজা অর্চনা করাকে বৃথা বলেছেন। এ বিষয়ে কবি বলেছেন, হায় শৌখিন পূজারী, বৃথাই দেবীর শঙ্খে দিয়ে দিচ্ছ ফুঁ, পুণ্য বেদীর শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু। আসলে কবি এবং কবিতাটি লিখেছেন একটি বিশেষ উদ্দেশ্যে। 1924 খ্রিস্টাব্দে চন্দননগর সন্তান সংঘের আহ্বানে সরস্বতী পুজোর উদ্বোধন করতে গিয়েছিলেন তিনি। তখনই তিনি এই কবিতাটি পাঠ করে শোনান। কিন্তু তার তাৎপর্য কি? তাৎপর্য এই যে, যেসব যুবক আজ এই বাগদেবীর পুজোর আয়োজন করেছেন, যে পূজারী এই পুজো করেছেন, তারা এই সত্য জানুন। কবি স্বাধীনতার আকাঙ্ক্ষা, সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, যা দেবী সরস্বতীর ভাষা, সেই ভাষাকে বা কবির কণ্ঠকে রোধ করার জন্য ইংরেজ শাসক শোষক সম্প্রদায় রাষ্ট্রদ্রোহীদের যেমন আন্দামানে নির্বাসনে পাঠিয়েছিল, তেমনি তাকে এবং তার রচনাকে কখনো নিষিদ্ধ ঘোষণা করেছে, বাজেয়াপ্তকরণের আদেশ দিয়েছে, প্রকারান্তরে যা দেবীকে দ্বীপান্তরিত করার সামিল। কবিতার প্রথম দুই পংক্তি লক্ষণীয়, আসে নাই ফিরে ভারত ভারতী, মার কতদিন দ্বীপান্তর, এইসব কথা বিবেচনা করলে দ্বীপান্তর এবং বন্দিনীর স্বরূপ বুঝতে অসুবিধে হয় না। আবার কবি যখন আরেকটি উপমা দেন, যথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার, তখন বোঝা যায় এই দ্বীপ লঙ্কা দ্বীপ এ সময় সিংহল নামে পরিচিত ছিল। রাবণ সীতাকে যেমন স্থানান্তরিত করেছিলেন, ইংরেজ শাসক গোষ্ঠীও তদ্রূপ বাণী, কবিকণ্ঠ বা রচনা রূপ সীতাকে কারাগারে বা প্রশাসনিক দপ্তরে পাঠিয়েছিলেন। এদিক থেকে কবিতার নামকরণ যে যুক্তিযুক্ত তাতে কোনো সন্দেহ নেই। পরিশেষে কবিতায় দীপান্তর এবং বন্দিনী প্রসঙ্গ আদ্যপ্রান্ত একাধিকবার চারবার ব্যবহৃত হয়েছে। ফলে এই কবিতার এছাড়া অন্য নাম হলে যথোপযুক্ত হতো না।
দীপান্তরের বন্দিনী কবিতা এখানেই শেষ হলো। পৃষ্ঠা 72, কবিতা নুন, জয় গোস্বামী। কবি পরিচিতি। বাংলা কবিতার জগতে বিভিন্ন কবির আবির্ভাব এবং সকলেই প্রায় নিজ গুণে স্বতন্ত্র। সে স্বাতন্ত্র্য লক্ষিত হয় মোটামুটি দুটি কারণে। একটি হলো কবির কাব্য ভাষা আর অন্যটি হলো তার প্রকাশভঙ্গি। এছাড়া কবিতার আরো নানা দিক আছে যেখানে কবির কৃতকৌশল আরো নিপুণভাবে প্রকাশ পায়। মাইকেল মধুসূদনকে আমরা আধুনিক যুগের শিরোভাগে রাখলেও কবিতার বাঁক লক্ষ্য করা গেছে বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগ থেকে। বাঁকগুলি যেমন লক্ষিত হয়েছে, এইভাবে চৈতন্য জীবনী কাব্য, মঙ্গল কাব্য, উপলক্ষ যেখানে দেবতা, লক্ষ্য সজীব মানুষ, আরাকান রাজসভার কাব্য, ভারতচন্দ্র রায় গুণাকরের কাব্য প্রভৃতি। আর মধুসূদনের পর কবিতার দিক পরিবর্তন হয়েছে মোটামুটি এইভাবে: রবীন্দ্রনাথের কাব্য, কল্লোল যুগের কাব্য, হাংরি জেনারেশন আন্দোলনের কাব্য, কৃত্তিবাস গোষ্ঠীর কাব্য প্রভৃতি। তারপর অল্প বিস্তর লেখালেখির মধ্য দিয়ে যিনি নিজ গুণে স্বতন্ত্র হয়ে ওঠেন তিনি কবি জয় গোস্বামী। তিনি জন্মগ্রহণ করেন 10ই নভেম্বর 1954 খ্রিস্টাব্দে। জন্মস্থান কলকাতা মহানগরী। তার বাবা ছিলেন মধুসূদন গোস্বামী, একজন খ্যাতনামা রাজনৈতিক কর্মী। মা সবিতা গোস্বামী রানাঘাটের লাল গোপাল স্কুলের প্রধান শিক্ষয়িত্রী। কবির জীবন প্রথম থেকেই নানা প্রতিকূল অবস্থার মুখোমুখি, কারণ যে বাবার উৎসাহে আগ্রহে তার কবিতার জগতের আবির্ভাব, সেই বাবা কবির শৈশবকালে মাত্র 6 বছর বয়সে প্রয়াত হন। জয়ের যখন যুবা বয়স, সে সময় 1984 খ্রিস্টাব্দে তার মায়ের অকাল প্রয়াণ ঘটে। এই জন্য তার প্রথাগত বিদ্যালয় শিক্ষা একাদশ শ্রেণী পর্যন্ত। কিন্তু এই শিক্ষা দিয়ে কারোর সাহিত্য প্রতিভা বিচার করা হয় না। বাংলা সাহিত্যের এরকম ভুরি ভুরি দৃষ্টান্ত আছে। সে তালিকায় কতজন যে কত জায়গায় পড়া শেষ করেননি তার বিশদ তালিকা নিষ্প্রয়োজন। আমরা এরকম কয়েকজনের নাম উল্লেখ করতে পারি, যেমন রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, নজরুল, মানিক বন্দ্যোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, সমরেশ বসু, তৃপ্তি মিত্র প্রমুখ। বাস্তবিক কয়েকজন ছিলেন তারপর স্বশিক্ষিত, বাস্তবিক কবি ছিলেন তারপর থেকে স্বশিক্ষিত। কবি একটি বইয়ের বাল থেকে জানা যায় তার কবিতা লেখার শুরু কৈশোরে, 15-16 বছর বয়সে। প্রথম কবিতায় বিষয় সিলিং পাখা। প্রথম দিকে বহু কবিতা প্রকাশিত হয়েছে বিভিন্ন লিটল ম্যাগাজিনে। এরপর সাপ্তাহিক দেশ পত্রিকায় আত্মপ্রকাশ, বর্তমান দেশ অবশ্য পাক্ষিক। প্রকাশ মাত্রই বৃহত্তর পাঠক সমাজে পরিচিতি এবং সুখ্যাতির সুবিস্তার। অচিরেই প্রতিষ্ঠা প্রথম কাব্যগ্রন্থ ক্রিসমাস এবং শীতের সনেট গুচ্ছ।
1989 খ্রিস্টাব্দে প্রকাশিত ঘুমিয়ে আছো ঝাউপাতা গ্রন্থের জন্য পেয়েছেন আনন্দ পুরস্কার। দারিদ্র্যের সঙ্গে, ভগ্ন স্বাস্থ্যের সঙ্গে সুদীর্ঘ সংগ্রাম। চাকরি করেন না, কবিতা লেখাকেই পুরো সময়ের কাজ রূপে মেনে নিয়েছেন। শখ উচ্চাঙ্গ সঙ্গীত শ্রবণ। কবিতা সংগ্রহ ১, জয় গোস্বামী, আনন্দ পাবলিশার্স, 1990 সাল। উল্লেখ্য, কবি জন্মের পর রানাঘাটেই সপরিবারে বাস করতেন, তবে বর্তমানে তিনি কলকাতাতেই অবস্থান করেন এবং স্ত্রী কন্যা সহ। তাছাড়া এত বেশি কাজের মধ্যে মগ্ন আছেন যে লেখার জন্য তার স্বাস্থ্য সহায় না হলেও আর্থিক দিক দিয়ে তিনি বর্তমানে অনেকটাই সংকটমুক্ত বলা যেতে পারে। কারণ একসময় তিনি আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীতে কর্মরত ছিলেন দেশ পত্রিকায়। তারপর তাকে দেখা যায় সংবাদ প্রতিদিন পত্রিকায়, বিশেষত রবিবার। এই পত্রিকায় তার প্রায়শই একটা ধারাবাহিক অথচ সম্পূর্ণ একটি লেখা প্রকাশিত হয় গোসাই বাগান বিভাগে। এখানে তার লেখার বিষয় যেমন সাময়িক বা প্রচ্ছদ নির্ভর, তেমনি বিশেষ লেখা যা ধারাবাহিক হিসেবে স্বতন্ত্র তা হল কবিতা সংক্রান্ত নানা রকম আলোচনা। পৃষ্ঠা 73, পুরো গদ্য। আর সেই আলোচনার তালিকায় থাকে নামকরা কবির কবিতা থেকে অনামী বা অল্প পরিচিত কোনো কবির কবিতা। কবিতার জন্য এমন নিবেদিত প্রাণ, কবিতার নিবিড় পাঠ বা তন্নিষ্ঠ আলোচনা এরকম বাংলা সাহিত্যে দ্বিতীয় কেউ করেননি। অবশ্য এতদ বিষয়ক আলোচনা যারা করেছেন তারা হলেন রবীন্দ্রনাথ, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, শঙ্খ ঘোষ, সুনীল গঙ্গোপাধ্যায় প্রমুখ। কিন্তু জয়ের আলোচনা তার পূর্ববর্তী থেকে সম্পূর্ণ পৃথক। জয় গোস্বামীর প্রতিভার প্রধান বাহন রবীন্দ্রনাথের মতোই কবিতা, তবু তিনি নানা ধরনের লেখায় সিদ্ধহস্ত। তার রচনাবলী লক্ষণীয়। ১. ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছ 1976 সাল, ২. প্রত্নজীব 1978 সাল, ৩. আলেয়া হ্রদ 1981 সাল, ৪. উন্মাদের পাঠক্রম 1986 সাল, ৫. ভূতম ভগবান 1988, ৬. ঘুমিয়েছ ঝাউপাতা 1989, ৭. ১ 1990 প্রভৃতি কাব্য। এছাড়া তার গদ্য গ্রন্থগুলি হল ১. জয়ের শঙ্খ, ২. জয়ের শক্তি, ৩. নিজের রবীন্দ্রনাথ, ৪. নিজের জীবনানন্দ, ৫. আকস্মিকের খেলা, ৬. পাড়া ক্রিকেট, ক্রিকেট পাড়া, ৭. খণ্ড খণ্ড সময়চিত্র প্রভৃতি। কাব্যনাট্য যেখানে বিচ্ছেদ, উপন্যাস ১. মনোরমের উপন্যাস, ২. শয্যাগত, ৩. পিতা, ৪. ষড়যন্ত্রকারী, ৫. ঘড়ির আঁধারে প্রভৃতি। কবিতা এবং মুক্তগদ্য জলঝাড়ি। এছাড়া আরো নানা রচনা যেমন ১. যারা বৃষ্টিতে ভিজেছিল 1998, ২. সন্তান সন্ততি, ৩. মৌতাত মহেশ্বর, ৪. সকালবেলার কবি, ৫. মৃতনগরীর রাজা, ৬.
ভালোটি বাসিব, 7 ফুল গাছে কি ধুলো 2011 সালে, 8 আত্মীয় স্বজন 2010 সালে, 9 বজ্র বিদ্যুৎ ভর্তি খাতা 1995, 10 বিষাদ কলকাতা 1998 সাল, 11 হৃদয়ে প্রেমের শীর্ষ 1994 সালে, 12 জগৎ বাড়ি 2000 সালে, 13 কবিতা সংগ্রহ 1997 থেকে 2001, 14 মা নিষাদ, 15 ও স্বপ্ন 1996 সাল, 16 পাগলি তোমার সঙ্গে 1999, 17 পাতার পোশাক 1997, 18 প্রেতপুরুষ এবং অনুপম কথা 2004, 19 রৌদ্র ছায়ার সংকলন 1998, 20 সংশোধন বা কাটাকুটি 2001, 21 সাঁঝবাতির রূপকথা রা 1998, 22 সেই সব শেয়ালরা 1994, 23 সাঁঝবাতির স্বপ্ন, 24 সুরঙ্গ ও প্রতিরক্ষা 1995, 25 সূর্য পোড়া ছাই 1998, 26 ফেসবুক, 27 খাদ, 28 নন্দর মা প্রভৃতি। এত রচনা প্রমাণ করে তিনি সবসময় সৃজনশীল এবং নানা অভিজ্ঞতায় ঋদ্ধ। এইসব রচনার পাশাপাশি তিনি আনন্দ পুরস্কার ছাড়া সম্মানিত হয়েছেন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে অনিতা সুনীল বসু পুরস্কার পাগলি তোমার সঙ্গের জন্য, সাহিত্য একাডেমি পুরস্কার 2000 সালে, ভারতীয় ভাষা পরিষদ কর্তৃক প্রদত্ত রচনা সমগ্র পুরস্কার 2011 প্রভৃতি। এখনও তার কলম সক্রিয় এবং তার রচনা নানা গণমাধ্যম প্রচারিত, অর্থাৎ নাটক, চলচ্চিত্র রূপায়িত। কোথাও তার কবিতা গান হিসেবে গীত, কোথাও আবৃত্তির জন্য ব্যবহৃত। পৃষ্ঠা 74। জয় গোস্বামীর কাব্য কবিতা সম্পর্কে। জয় গোস্বামী আধুনিক বাংলা কবিদের মধ্যে অন্যতম, কারণ তার কবিতার মধ্যে ভাব ভাষার যে ইন্দ্রজাল তা বিশেষভাবে লক্ষ্য করার মতো। আর এক্ষেত্রে তিনি যার কাব্যাদর্শ দ্বারা অনুপ্রাণিত তিনি তা আর এক বিশিষ্ট অগ্রজ কবি শঙ্খ ঘোষ। প্রসঙ্গত মনে পড়ে শঙ্খ ঘোষের কবিতা পাঠ করে তার কবিতার ছন্দ মাত্রায় কোথায় কি ত্রুটি এ বিষয়ে তার বাড়িতে সাক্ষাতের কথা, কিংবা শঙ্খ ঘোষেরও জয় গোস্বামীর রানাঘাটের বাড়িতে আতিথ্য গ্রহণ করা। এছাড়া জয় গোস্বামীর কবিতা সংগ্রহ 1 এর প্রবেশক অংশে শঙ্খ ঘোষের কবিতার উদ্ধৃতি। তবে তার কাব্যদর্শের বাইরে কবির মৌলিকত্ব নিজস্বতা বিশেষভাবে উল্লেখ্য। এ বিষয়ে অশ্রু কুমার শিকদার মহাশয় যা বলেছেন তা এখানে প্রণিধানযোগ্য। শব্দ ও ছন্দের অসামান্য কুশলতায় মুগ্ধ করেন জয় গোস্বামী। তার হাতে আছে জাদু পিদ্দিন।
দক্ষ যেমন তিনি আঙ্গিকের ব্যবহারে, তেমনি হার্দ আন্তরিকতা এবং তার কবিতায়। তার কবিতায় এসেছে নিসর্গের সঙ্গে একাত্মতা, জীবনের পবিত্রতার প্রতি শ্রদ্ধা, নরনারীর, বিশেষ করে নারীর গোপন দুঃখ বেদনার জন্য মায়া। ঘূর্ণি হাওয়া আর জলোচ্ছ্বাসের কথা যেমন লেখেন, তেমনি লেখেন মেঘবালিকার কথা, দাম্পত্য জীবনের বিবাহ বিচ্ছিন্নার কথা, কুল ত্যাগিনীর কিশোরীর প্রেমে পড়ার, রিক্সাওয়ালার প্রতি প্রেমে, কাজের মেয়ের মুক্তির কথা, স্পর্শকাতর সমবেদনায়। তিনি প্রার্থনা করেন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এই মায়া আর জীবন পর্যবেক্ষণ মিলে যায় জয়ের কবিতায়। ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলি পেট বাড়িতে এক মুঠো রোজগার। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়, চাল তোল গো মাসি পিসি লাল গোলা বনগাঁয়। হাজার বছরের বাংলা কবিতা, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। কবিতার বোদ্ধা আলোচক প্রাবন্ধিক অধ্যাপকের উক্ত কথার সমর্থন বা প্রমাণ জয় গোস্বামীর বহু কবিতাতেই পাওয়া যায়। বহু কবিতার মধ্য থেকে কয়েকটি নাম এখানে উল্লেখ্য। বর্ষা বন্দনা, গান, জন্মদিনের কবিতা, হত্যা, ভয়, দিদি, কুষ্ঠ, জীবন পুরাণ, হাত প্রভৃতি। তার কবিতার সম্পর্কে আরো অনেকেই আলোকপাত করেছেন। এ বিষয়ে আর এক কবি লিখেছেন, জয় গোস্বামী সত্তরের এক ভিন্ন ধারার কবি। কখনো কখনো তাকে মনে হয়েছে তিনি রূপকথার জগৎটিকে টেনে এনেছেন কবিতায়, কখনো সেই জগৎটিকে ভেঙে চুরমার করে দিয়েছেন। ফ্রয়েডীয় মনোদর্শনের সূত্র ধরে অজস্র অবদমনের ছবি এঁকেছেন, কিন্তু তা সালভাদর দালির স্বপ্ন দৃশ্য নির্মাণের মতো মনে হয়নি। একাকী জীবনের নিঃসঙ্গ রিক্ততার মধ্যে থাকতে থাকতে কেমন যেন অসুস্থতার গন্ধে ভার যায় তার উচ্চারণ। প্রাত্যহিক শুশ্রূষাহীন ক্লীনতার যন্ত্রণা যেন আচ্ছন্ন করে আছে তাকে। কবন্ধ, প্রেত, কঙ্কাল, ন্যাংটো, মল, মূত্র, কফ, গূঢ়, শ্মশান, মৃত্যু, সৎকার প্রভৃতি শব্দ ঘিরে ফিরে ফিরে এসেছে তার কবিতায়। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।